আসসালামু আলাইকুম আমার প্রিয় সেকেন্ড টাইমাররা। তোমরা একটা প্রশ্ন আমাকে সবসময় করো বা হচ্ছে একটা প্রশ্ন আমাকে প্রায়ই করো যে ভাইয়া আপনি যে সেকেন্ড টাইম দিলেন, সেকেন্ড টাইম এডমিশনে যে টপার হইলেন, আসলে কোন বইগুলো পড়ছিলেন? তোমাদের কাছে মাঝে মাঝে এমন মনে হয় যে যারা টপার হয় তারা মনে হয় ভিন গ্রহ থেকে বই এনে তারপরে পড়াশোনা করে। বিষয়টা কিন্তু এমন না, মোটেও বিষয়টা এমন না। সেকেন্ড টাইমে তোমার কোন কোন বইগুলো পড়তে হবে, কোন বইগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, আমি নিজে কোন বইগুলো পড়ছি, এটা তোমার সাথে আজকে আমি জাস্ট শেয়ার করতে আসছি, এর বেশি কিছু না। এই এই ভিডিওতে তোমাকে আমি আহামরি অনেক সাজেশন দিয়ে ফেলবো না, বাট আমি তোমাকে বই নিয়ে জাস্ট একটু কথা বলবো যে আমি কোন বইগুলো নিয়ে পড়ছি। বাট আগেই বলে নি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, টপার্স গাইডলাইন কোনো রকমের প্রমোশনাল ভিডিও ভাই করে না, করবেও না ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা ফাইন, তো চলো আমরা দেখি। আমি অ্যাকচুয়ালি আমি আমার নিজেরটা বলি, আমার আমি আমারটা বলবো, এখানে তোমার আরও ভাই আপুরা আছে যারা টপার হয়েছে, তাদেরটা সব মিক্স করে কম্বিনেশন করি তারপরে তোমাকে আমি বলবো, ইভেন অল্টারনেটিভটাও বলবো। দেখো প্রথমত আমরা যারা মানবিক বা বিভাগ পরিবর্তন ইউনিট থেকে পরীক্ষা দিই, মানবিক অথবা বিভাগ পরিবর্তন ইউনিট থেকে পরীক্ষা দিই, তারা সাধারণত বাংলা, ইংরেজি, তারপরে হচ্ছে জেনারেল জেনারেল নলেজ, আর হচ্ছে তোমার এখানে পাশাপাশি আমরা ম্যাথ আইকিউতে পরীক্ষা দিয়ে থাকি সাধারণত, তাই না? সো আমাদের প্রথমত যদি আমি বাংলা নিয়ে একটু কথা বলি, সেখানে আমি ভাই খুব তাড়াতাড়ি বলবো, তুমি তাড়াতাড়ি উঠায় নিবা, মুখে মুখে শুনে উঠায় নাও, ঠিক আছে? বাংলার জন্য আমি আমার নিজের সময় আমি অভিযাত্রী বইটা ফলো করতাম, পাশাপাশি এটিএম এবং মুখস্থ পাঠ যেই বইটা আছে বিরোচন অংশের জন্য, দুইটা অংশ থাকে বাংলার, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য অভিযাত্রী আর হচ্ছে বা এটিএম এবং হচ্ছে তোমার মুখস্থ পাঠ, এটা হচ্ছে আমাদের যে মুখস্থ পাঠ বা বিরোচন অংশ আছে এটার জন্য আমরা সাধারণত পড়ে থাকতাম, আমি নিজেও পড়ছি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাইয়া অভিযাত্রীর বদলে অন্য কোনো বই নিয়ে পড়লে হবে না? অবশ্যই হবে, কেন হবে না রে ভাই, অবশ্যই হবে। যদি তুমি অন্য কোনো বই তোমার কাছে থেকে থাকে তুমি ওইটা পড়তে পারো, ধ্রুব, তারপরে কিংবদন্তি, আরো সামথিং এরকম অনেক বই আছে, ঠিক আছে? আচ্ছা ফাইন, বাংলা গেল। তারপরে হচ্ছে ইংলিশের জন্য সর্বজনীন ভাই মাস্টার বই, এর উপরে কোনো বই হয় না। মাস্টার বইয়ের উপরে অ্যাডমিশন লাইফে কোনো বই হয় না, অ্যাডমিশন বা চাকরি পরীক্ষায়ও মাস্টার উপরে কোনো বই হবে না। মাস্টার বই থেকেই তুমি অবশ্যই পড়বা। তোমার ভোকাবুলারি বলো, মানে ইংরেজিতে দুইটা পার্ট, দুইটা না তিনটা পার্ট থাকে, ভোকাবুলারি বা হচ্ছে তোমার মেমোরাইজিং আইটেম, পাশাপাশি গ্রামার আইটেম, আর লিটারেচার পার্ট বা হচ্ছে তোমার ফার্স্ট পেপার থেকে যেগুলো আসে ওটা সেকেন্ড টাইম যে অ্যাডমিশনগুলোতে থাকে বা ইউনিভার্সিটিগুলোতে থাকে ওগুলো তো খুব কমই দেখা যায়। তবে যদি তুমি ফার্স্ট পেপারের পয়েমগুলো বা রাইটারের হচ্ছে জীবন পরিচয় কি বলে লেখক পরিচিতি যেটা আছে এটা যদি পড়তে পারো তাহলে তোমার জন্য হেল্পফুল হবে। এখন মাস্টারের সব টপিকগুলো পড়ার কোনো প্রয়োজন নেই, আমি টপিক সিলেক্ট আলাদা করে দেবো যে যে টপিকগুলো থেকে অ্যাডমিশনের চান্স পাওয়া যায় বা পড়লে চান্স পাওয়া যায় বা যেগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? এরপরে ভাইয়া জিকের জন্য কোন বইটা পড়ছি? জিকের জন্য আমি ভাইয়া আমার একদম মন থেকে বলি, আবার সবসময় বলি, সবসময় আমার মুখে একই কথা শুনবা, সেটা হচ্ছে আমি সবসময় ভাইয়া হচ্ছে জোবাইর ভাইয়ার যে বইটা আছে, জোবাইর ভাইয়ার যে বইটা আছে জোবাইর জিকে, তো হচ্ছে ওই ভাই ওই বইটা আমি ফলো করতাম, ঠিক আছে? জোবাইর জিকে, হুম, আর জোবাইর জিকে আর হচ্ছে তোমার রিসেন্টের জন্য, হ্যাঁ মনে পড়েছে, রিসেন্টের জন্য হচ্ছে জোবাইর্স ক্যাপসুল, নামটা ভুলে গেছিলাম যে নামটা কি, জোবাইর্স ক্যাপসুল, জোবাইর্স ক্যাপসুলটা আমি ফলো করতাম, ঠিক আছে? জিকের জন্য তোমার এই দুইটা জিনিস ফলো করলে ইনাফ, এর বেশি লাগবে না। এখন ভাইয়া অন্যগুলোকে পড়তে পারবো না? হ্যাঁ অন্যগুলো পড়তে পারবা যদি তোমার কাছে অ্যাপেক্স থাকে, সরি অ্যাপেক্স তো ইংলিশের জন্য, জোবায়ের জিকের বদলে তুমি মিহির জিকে পড়তে পারো, বা হচ্ছে তুমি খন্দকার জিকে পড়তে পারো, বা হচ্ছে তুমি এমপি থ্রি পড়তে পারো, কোনো সমস্যা নেই। এমপি থ্রি বইটা সবচেয়ে ভালো, এমপি থ্রি পড়তে পারলে ভালো হয়, যদি না পারো তাহলে হচ্ছে এইগুলা পড়লে তোমার জন্য ভালো ফলাফল তুমি পাবা। আমি যেটা পড়ছি ভাই, আমি আমারটা বলতেছি। এরপর আসো, এখানে মাস্টারের বদলে কি ভাইয়া অ্যাপেক্স পড়লে হবে না? হবে। মাস্টারের বদলে কি ভাইয়া ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম পড়লে হবে না? হবে। এখন আরেকটা জিনিস বলি, তুমি হচ্ছে টেক্সট বইয়ের জন্য টেক্সট হ্যাক বইটাও পড়তে পারো, সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা ফাইন। আরেকটা জিনিস এবার হচ্ছে ভাইয়া ম্যাথ আর আইকিউর জন্য কি পড়বো, ম্যাথ আর আইকিউর জন্য কি কি পড়তে পারে? দেখো ম্যাথ আইকিউর জন্য এখানে হচ্ছে আইকিউর জন্য আইকিউ সাবমিট নামে একটা বই আছে, এই জিনিসটা আমি নিজে ফলো করতাম। আইকিউ সাবমিট যে বইটা আছে এটা আমি ফলো করতাম। আর পাশাপাশি তোমার ম্যাথ বইটা, হ্যাঁ ম্যাথের জন্য সাইফোর্স, সাইফোর্স না মেন্টরসের, মেন্টরসের একটা বই আছে, আর হচ্ছে তোমার জয়কলির হচ্ছে একটা বই আছে ভার্সিটি ম্যাথ নামে, জয়কলির একটা বই আছে ভার্সিটি ম্যাথ নামে। এই যে বইগুলো আছে এগুলো মোটামুটি দেখলেই হয়।